তাহলে আমার এখানে একবার আসেন দেখেন পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন ঠিক আমাদের কাস্টমার রিভিউ আছে আপনারা চাইলে অনেকে যাচাই করতে পারবেন এখানে আসলে আমাদের আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য কম প্রাইজে আইটেমগুলো দিচ্ছি ভালো কোয়ালিটি নিতে হলে একবার হলো আমার হাউস ভিজিট করতে হবে এবং কি খুবই রিজনেবল প্রাইজে কিন্তু আমরা দিচ্ছি খুবই ফ্যাশনেবল এবং কি খুবই ভালো জিএশন থাকবে এটার মধ্যে তো অনেক মার্কেটে পাবেন কিন্তু এই ধরনের কোয়ালিটি কেউ দিবে না আমার থেকে কম প্রাইজে কেউ দিতে পারবে না গ্যারান্টি দিই যে এটা যে কালার থাকবে এই কালার অনুযায়ী আপনি নিতে পারবেন দৈনিক আইটেম একের পর এক আইটেম ফেসবুক পেজ বা অনলাইনে এবং যাদের শোরুম আছে তারা কিন্তু আমাদের আইটেম গুলো দেখতে পারবে কালার অনুযায়ী যে কালার পছন্দ ওই কালার কিন্তু নিতে পারবেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ একটি কালেকশন দেখছেন এটা কিন্তু চার থেকে চোদ্দ বছরের মধ্যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এভাবে বস্তা করে সারা বাংলাদেশে হোলসেলে দেওয়ার পাশাপাশি ওনারা বাইরের দেশে এক্সপোর্ট করে থাকে বিভিন্ন রকমের কোয়ালিটি বিভিন্ন প্রাইজের যে এলাকায় যেগুলো চলতেছে বাইরের দেশে যেগুলোর চাহিদা ওইগুলো ওনারা এক্সপোর্ট করে থাকে দেশও ওনারা কিন্তু এগুলো দেশের বিভিন্ন জেলার হোলসেল ব্যবসায়ীদের ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ীদের যারা নতুন উদ্যোক্তা রেগুলার ব্যবসা করে অনলাইনে ব্যবসা করে তাদের ওনারা এগুলো হোলসেলে প্রোভাইড করে থাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কীরকম কালেকশনগুলো এভাবে কাটানো করে রাখা হচ্ছে বস্তায় করে রাখা হচ্ছে বিক্রি করার জন্য দর্শক এগুলো সবই কিন্তু অর্ডার করা মানে এগুলো বাইরেরা অর্ডার করেছে আর বস্তায় করে এগুলো বাইরের দেশে পাঠানো হচ্ছে আমাদের দেশের বিভিন্ন জেলা পর্যায়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু ব্যবসায়ীদেরকে এগুলো দেয়া হয়ে থাকে দর্শক আমার কাজ আপনাদের সাথে বিভিন্ন রকমের ব্যবসায়িক ধারণা শেয়ার করা কোন জায়গা থেকে নিলে আপনি কমে পাবেন কারা প্রস্তুতকারক কারা কিন্তু কারা তাদের কারখানা প্রোডাকশন করে থাকে বিভিন্ন রকমের কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেডে ব্যবসায়ীদেরকে দিয়ে থাকে তাদের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা শুধুমাত্র ইন্টেক পাইকের কাপড়ের সন্ধানগুলো আমি ব্যবসায়ী ভাই বোনদেরকে শেয়ার করে দিই যাতে করে তারা নিয়ে সঠিক দামে সঠিক জায়গায় নিয়ে সেল করতে পারে দর্শক আমি সবসময় চাই আপনারা বিভিন্ন প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন আপনার এলাকায় যেগুলো চলতেছে আপনি যেগুলো চালাতে পারবেন ওইগুলো যাতে ব্যবসা করতে পারেন চলুন বিরোটি শুরু করে দেওয়া যাক আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনাদের কারখানার তৈরি নতুন শীতের আইটেম গুলো স্টক আছে ভাই আমি শুরুতে বলি যারা আপনারা ফ্যাক্টরি মালিক আপনারা যারা ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের বাইং হাউস ভিজিট করতে পারেন আমাদের বাইং আসলে কিন্তু এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন আপনার শোরুম এবং কি আপনার দোকান এবং কি আপনারা যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য এবং কি যারা নতুন আছেন শুরু করবেন নতুন শুরু করবেন তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারেন আমাদের এখানে ভালো মানের কিছু প্রোডাক্ট আছে আমরা মুখে বলতেছি যে ভালো তা না আপনারা আসেন দেখেন যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন আমার এখান থেকে অনেকে বঙ্গবাজার বলেন বিভিন্ন মার্কেটে ঢাকার মধ্যে এবং কি উত্তরের মধ্যে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করতেছে তো আমার এখান আমার চেয়ে কম প্রাইস কেউ দিতে পারবে না আমি গ্যারান্টি দিয়ে সেটা বলতে পারবে আসবে যারা আসতে হয় আমাদের এখানে আসতে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর আবদুল্লাপুর বা হাউস বিল্ডিং এসে নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে কিন্তু আপনি আমাদের আইটেম গুলো নিতে পারবেন এছাড়াও কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি আমাদের এই ধরনের আইটেম গুলো নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে এছাড়া আপনার আজকে শুরুতে আমি কিছু সুইট সাইট দেখাচ্ছি বাচ্চাদের এই একটা সুইট সুইটশার্ট দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি এডিডাস এর এটা মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন এছাড়া আপনি এই একটি সুইটশার্ট দেখছেন এটা মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন এক থেকে পাঁচ বছরের মধ্যে এছাড়া এই একটি কালেকশন দেখছেন এটা কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাস কালার পেয়ে যাবেন চারটা এছাড়া এই একটি আইটেম দেখছেন এটা মধ্যে এটাও কিন্তু ছয় থেকে ছত্রিশ মাসের গাড়ি বাটন থাকবে এবং কি প্রত্যেকটা কালার কাজ প্রত্যেকটাই কালার কাজ গ্যারান্টি থাকবে আচ্ছা আর এটার সাইজ কিন্তু ছয় থেকে ছত্রিশ এবং কালার থাকবে পাঁচটা

এক কথা অনেক মার্কেটে সুইপশার্ট পাবেন কিন্তু এই ধরনের কোয়ালিটি কেউ দিবে না আচ্ছা এই ধরনের কোয়ালিটি নিতে হলে আমার এক বাইং হাউসে আসতে কারণ আমরা এই আইটেম গুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি কিন্তু এই মালে ফেব্রিক্স আপনি নিজেরা চুজ করেন জি এই মালে ফেব্রিক্স নিজেরা চুজ করে এবং কি প্রত্যেকটাই ফ্যাশন হয় এবং জিএসএফ খুবই ভালো মানে এবং কালা কাজ গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আচ্ছা প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি এগুলো কিন্তু সামনে কিছু আইটেম আসবে এখনো আসে নাই কিছু আইটেম সামনে আসবে আপনারা যে আইটেম গুলো দেখছেন কিছু চলে আসছে কিছু সামনে আসবে ইনশাল্লাহ আমাদের নভেম্বর পনেরো বিশ তারিখ পর্যন্ত আইটেম

ছয় থেকে ছত্রিশ মাসের কালার পাবেন পাঁচটা এবং কি প্রত্যেকটা ওয়ান এবং কি করা থাকবে এছাড়া আপনি এই ধরনের আইটেমগুলো কিন্তু সামনে আসবে দেখেন আমি দেখাচ্ছি এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু সামনে আসবে কয়েকদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ এটা হয়তো দুই চার দিনের মধ্যে ঢুকে যাবে এটা কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিচ্ছেন নিতে পারবেন এবং কি আমার এখান থেকে আমি বললাম তো বিভিন্ন মার্কেটে ডাকার ভিতরে বঙ্গবাজার বলেন এবং কি গাউচিয়া বলেন নিউ মার্কেট বলেন আমার এখান থেকে নিয়ে হোলসেল করতেছে আমার থেকে

নয় নম্বর অফ দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস এখানে আসলে আমাদের এই আইটেম গুলো আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য এছাড়াও এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে এবং কি প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ থাকবে করা প্রত্যেক বান্ডিলে কিছু একটাই কালেকশন দেখছেন এটা কিন্তু থেকে বছরের মধ্যে এবং কি ছয় থেকে ষোলো বছর মধ্যে কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো প্রত্যেকের শোরুম কোয়ালিটি ফোটাক এছাড়া আপনি আমার এখানে হুড সেট দেখছেন এখনো কিন্তু শীত পড়ে নাই বা শীত আসে অলরেডি কিন্তু এটা চলে আসছে শীতের আগে কিন্তু অলরেডি এটা চলে আসছে এবং কি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি আপনারা কেউ যদি হোলসেলে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন বিভিন্ন মার্কেটে শোরুম বা দোকান নিয়ে বিজনেস করতেন হোলসেলে আপনারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন হুডি সেট অলরেডি ইন হয়ে গেছে খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো দিচ্ছি আপনি একটা হুডি সেট মার্কেটে কিনতে যান বিভিন্ন মার্কেটে আপনি দেখেন অনেক প্রাইস আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এই আইটেমগুলো প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে তাহলে আমাদের এই আইটেমগুলো আপনি প্রাইস জানতে পারবেন এছাড়াও এই একটা হুডি সেট দেখেন এটা দেখছি জিফার ওলা এটা জিফার ছাড়া খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি ফুল এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে এই ধরনের কালেকশনগুলো নিয়ে যারা বিজনেস করছেন আমি বলবো একবার হলো আমার বাইং হাউস ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি বিভিন্ন মার্কেটে যে কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ কথা দিতে পারি ভালো মানের কিছু আইটেম আমার থেকে নিতে পারেন আপনি ভালো কোয়ালিটির আচ্ছা এছাড়া আপনি এখানে সেটের কালেকশনগুলো দেখছেন এই একটি সেট দেখেন ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই সেটটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে খুবই কোয়ালিটিবল খুবই এক্সপেন্সিভ এবং কি এটা মধ্যে মাসটা কালার পেয়ে যাবেন হিসাবে এই আরেকটি আইটেম স্টিসি ভাই ভালো ব্র্যান্ড এবং ভালো কোয়ালিটি আচ্ছা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একবার হলো আমার হাউস ভিজিট করতে হবে ভাই অসাধারণ কোয়ালিটি এই ধরনের আইটেমগুলো অলরেডি ইন হাউস হয়ে গেছে এটা কিন্তু আমি একটা কালার দেখাচ্ছি এছাড়াও কিন্তু আরও প্রত্যেকটা চারটা মাসটা কালার পেয়ে যাবেন আমার বাড়ি হাউসই আচ্ছা আপনার যে কালার পছন্দ এই কালার কিন্তু আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য এবং আপনার বিজনেসের জন্য অনলাইন যারা বিজনেস করেন এবং যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে চান তারাও কিন্তু আমাদের বাইক হাউসে আসতে পারেন আমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি এবং কি দেশের চৌষট্টি সালে হোলসেল দিচ্ছি এবং কি আমার থেকে নিয়ে অনেক হোলসেল করতেছে তাই তাই বলি আমি অনেক কম প্রাইজে এই আইটেমগুলো দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে আপনি আমার এখান থেকে নিতে পারবেন এই ধরনের আইটেমগুলো প্রত্যেকটা ডিজাইন শোরুম কোয়ালিটি এবং কি এক্সপেন্সিভ এবং কি ইউনিক ডিজাইন আচ্ছা এক কথা অসাধারণ ফ্যাশনেবল আইটেম কিন্তু সম্পর্কে জানতে হলে একবার হলে আমার হাউস ভিজিট করতে হবে এবং কোয়ালিটি সম্পর্কে জানতে হলে আপনি তো আমি বললাম বিভিন্ন মার্কেটে পাবেন কিন্তু কোয়ালিটি কেউ দিবেন এই ধরনের কোয়ালিটি এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি পাশাপাশি দেশের চৌষট্টি জেলা হোলসেল দিচ্ছি আচ্ছা

এছাড়াও একটি কালেকশন আপনি দেখেন চার আপনি দেখেন বাচ্চাদের ডেনিম প্যান্ট বলেন শার্ট বলেন হুডি বলেন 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 এই ধরনের অসংখ্য পরিমাণ আইটেম আমাদের হাউসে আসতেছে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই ধরনের নিতে পারবেন বাচ্চাদের দেখেন অনেকগুলো অনেকগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এছাড়া আপনি দেখেন আমি দেখাচ্ছি যারা এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এর এই ধরনের আইটেম গুলো কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন ভালো মানের আইটেম নিতে হলে আমার বাই আসতে হবে ভাই অসাধারণ অসাধারণ কোয়ালিটির টি শার্ট সুইপ শার্ট হুডি ট্রাউজার সুইপ শার্ট সেট অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু সামনে আসতেছে আপনারা যোগাযোগ করলে আমাদের এই আইটেম গুলা নিতে পারবেন আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আমাদের এই ধরনের আইটেম নিতে পারবেন আর আর এনকে হোলসেল ফাইন সবসময় ভালো কিছু দেওয়া আসার চেষ্টা করে কাস্টমারকে এবং যদি আপনারা যখন ভালো একটা বিজনেস করতে পারেন এই শীতে আমি চাইবো আমার এখান থেকে আসেন প্রোডাক্ট নেন আশা করি ইনশাআল্লাহ ভালো একটা বিজনেস করতে পারবেন এছাড়া আমাদের এখানে সুযোগ সুবিধা অনেক অনেকে জিজ্ঞেস করে সুযোগ সুবিধা কি আছে আমাদের এখানে সুযোগ সুবিধা আপনি